এই মুহূর্তে আমি আছি কলকাতার one of the most viral পুজো প্যান্ডেলে, সেটা হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, যার এবারে থিম মোটামুটি সবাই জেনে গেছো, Tirupati balaji mandir. লেক টাউনের কাছে নেমে হাঁটতে হাঁটতে এই লাইটিংগুলো চোখে পড়লো, আর এগুলো এতটাই সুন্দর যে হাঁটতে হাঁটতে এটাকেও একটা এনজয় করার মতন জিনিস, তাই সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। কিছুটা হাঁটার পরে ফাইনালি পৌঁছে গেলাম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। এবার ভেতরে ঢোকার পালা। ভেতরে ঢুকে আমি দেখে আশ্চর্য হয়ে গেলাম যে কতটা পরিমাণে মানুষের ভিড় জমে গেছে মহালয়ার পরের দিন থেকেই। চলো তোমাদেরকে একটু মানুষের ভিড়টা দেখিয়ে দিই। তিরুপতি বালাজি মন্দিরের স্বাদ কিন্তু এখন আমরা কলকাতায় বসেই পেতে চলেছি। গেছিলাম একেবারে সন্ধ্যের মুখে, অসাধারণ এই লাইটিংটাকে দেখতে লাগছিল। বাইরে প্রচণ্ড ভিড়, দাঁড়িয়ে খানিকক্ষণ এনজয় করার খুব বেশি উপায় ছিল না, তবুও যতটা সম্ভব পেরেছি। মন্দিরের কাজটা জাস্ট দেখার মতন সুন্দর। মন্দিরের ওপরে তিলক, মানে প্রত্যেকটা ডিটেল কিন্তু একদম তিরুপতি মন্দিরের মতন করে তুলে ধরা হয়েছে। শিল্পীদের সত্যি কুর্নিশ জানাই। মন্দিরের বাইরে দুদিকে স্বয়ং তিরুপতি বালাজির মূর্তিও কিন্তু স্থাপনা করা হয়েছে, আর মাঝখানের এই তিলকটাও কিন্তু রয়েছে।
বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে হচ্ছিল যেন যতটা সময় পাই আরও কিছুক্ষণ ধরে দেখে নিই। এত সুন্দর একটা স্থাপত্য, এত সুন্দর একটা সৃষ্টি, সত্যি বাঙালি হয়ে জন্মে গর্বিত। এবার ছিল ভেতরে যাওয়ার পালা, মাকে দেখার পালা এবং মন্দিরের ভেতরের অংশটা কেমনভাবে করা সেইটা দেখার। প্রথমেই চোখে পড়লো অসাধারণ সুন্দর এই আলোর ঝাড়টা। ভেতরে চারপাশের দেওয়ালের কাজগুলো দেখে কিন্তু একেবারে সোনার কাজ বলে ভুল হতেই পারে, তবে এগুলো কিন্তু তৈরি ফাইবারের। তবে হ্যাঁ, শিল্পীকে কুর্নিশ বারবার জানাচ্ছি। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের বিশেষত্ব, মাকে প্রতি বছর কিন্তু সোনার গয়নায় মুড়ে দেওয়া হয় এবং তার সাথে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সকলকেই পুরোপুরিভাবে সোনার গয়নায় মুড়ে দেওয়া হয়। এবছরও তার অন্যথা হয়নি এবং এবছরে যেন সব কিছু আরও বেশিভাবে খাপ খেয়ে উঠেছে সোনার মন্দির এবং হচ্ছে সোনায় মোড়া ঠাকুরের সাথে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। পুজো সিরিজে খুব তাড়াতাড়ি আসছে পরবর্তী ভ্লগ, প্রত্যেক দিনই কোনো না কোনো প্যান্ডেল নিয়ে ভিডিও আসবে, সেটা খুব পপুলার হোক বা আন্ডার রেটেড। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভ্লগে।